Hello everyone, welcome to my channel A K motor. আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এখনও আমাদের চ্যানেলটিকে ইউটিউব থেকে দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে ফলো করে যাবেন। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমরা একটা বাইক নিয়ে চলে এসেছি। বাইকটি একশো পঞ্চাশ আর সিসির বাইক। এই বাইকটি সিঙ্গেল চ্যানেল এবিএস। দেখতে পাচ্ছেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটি হিরো কোম্পানির, একেবারে স্টাইলিস্ট এবং সুপার ফ্রেশ কন্ডিশনে এই বাইকটি আছে। দেখতে পাচ্ছেন পিছনের চাকা একেবারে সুপার ফ্রেশ। ইঞ্জিনটা দেখানোর চেষ্টা করছি, একেবারে কিন্তু ফ্রেশ, কোথাও কোনো খোলা ফিটিং নেই। আর রঙের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোথাও কোনো আনটাচ নেই। সামনে থেকে যদি আমরা দেখি, হেডলাইট লাগানো আছে কিন্তু অনেক টাকার, ভিতরে যে বলটা আছে, সামনের চাকাটা দেখানোর চেষ্টা করছি। ডান পাশের লুকটা যদি আমরা দেখি, আজ পর্যন্ত কিন্তু ক্লাচ সাইডের কভারটাও খোলা পড়েনি। সো এক কথায় বলতে গেলে একেবারে নতুনের মতো বাইক। যাদের কম বাজেট, কম বাজেটের ভিতরে বাইক খুঁজছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে বাইক সংগ্রহ করতে পারবেন। বাইকটি কিন্তু এবিএস। এই বাইকটি কত কিলোমিটার চলা আমরা দেখে নেব। ছয় হাজার সাতশো চুয়ান্ন কিলোমিটার চালানো আছে বাইকটি। তো আমরা যদি এই বাইকের সাউন্ড দেখানোর চেষ্টা করি, আর সাউন্ড দেখানোর আগে আমরা সবচাইতে একটা কথা বলে নিই, আপনারা যে বাইকটির আজ ভিডিও দিচ্ছি শুধু আমার এই বাইক বলে না, যত বাইক আছে এর থেকে মিষ্টি এবং সুরালি সাউন্ড সর্ববৃহৎ কিন্তু হিরো কোম্পানির হাং বাইকের। এছাড়া কোনো কোম্পানির বাইক এরকম সাউন্ড নেই। বুঝতেই পারতেছেন হিরো হাং চালালে কীরকম অনুভূতি পাওয়া যায়, যারা চালায় তারা কিন্তু এই বিষয়টা জানে। অর্থাৎ হিরো হাং গাড়ি যদি চালায় তাহলে ফিল কিন্তু আসে হিরো ওয়ান জে বাইকের। তো বুঝতেই পারতেছেন বাইকটির বিবরণ এবং ইঞ্জিন সাউন্ডটা যদি আমরা দেখাই, বাইকটি স্টার্টে আছে, বাইক কিন্তু স্টার্টে, আর ধরার মতো কোনো ক্ষমতা নাই, বাইকটি স্টার্টে আছে ভাই। আমরা যদি পিক আপের সাউন্ড দেখাই, সো দেখতে পারলেন আমরা বাইকের পুরো ডিটেলস ইনশাআল্লাহ যতটুকু সামনে এসেছে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আমাদের কাছে আরও অনেক ব্র্যান্ডের বাইক আছে, আপনাদের যে যার মতো করে পছন্দ করে আমাদেরকে কল দিতে পারবেন। আর কথা না বাড়াই আমরা এই বাইকের প্রাইসটা কত রেখেছি। আমরা এই বাইকের প্রাইস রেখেছি নতুন থেকে বাষট্টি হাজার টাকা কম, অর্থাৎ এই বাইকের প্রাইস রাখা হয়েছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, তবে আস্কিং প্রাইস। আর বাইকটি ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলা থেকে এই বাইকটি ক্রয় করতে পারবেন, যে কোনো জেলায় আপনি নাম্বার করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।